খুব হ্যাপা করে পৌঁছেছে মা বাবা হসপিটালে। তো এখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছে ডাক্তারের সাথে দেখা করার জন্য। তো এখানে ওপিডিতে বসে আছে সব লোকেদের সাথে, অনেক পেশেন্ট পার্টি অপেক্ষা করছে। তো ডাক্তার দেখিয়ে এখন বেরিয়ে এলো।
তো ডাক্তার দেখিয়ে আমরা এইমাত্র বেরোলাম, আর ডিটেলসটা আপনাদের জানাবো পরে বাড়ি গিয়ে। তো এখন বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে গেছে।
রাস্তা ধরো, রাস্তা।
তো আমি আর অনুপমা দুজনেই আছি। এখন গাড়ি দেখছি, টোটো বা অটো যা পাই তাতেই যাব।
এই যে চা হচ্ছে এখানে।
একটা চা দেব।
দাদা, এটা কি দুধ চা না লাল চা?
দুধ চা।
দুধ চা? লাল চা হবে না বোধহয়, না? আপনারা লাল চা করেন না? ও আচ্ছা।
দেখুন পয়সা।
মা বাবা বলছিল যে এই ক্যাফেটা নতুন হয়েছে শিয়ালদাতে। লাস্টবার যখন শিয়ালদা দিয়েছিলাম তখন এই ক্যাফেটা দেখিনি। তো উপরে দোতলাতে ওদের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, ননভেজ এবং ভেজ আলাদা আলাদা সিটিং অ্যারেঞ্জমেন্ট, সেটাই এখন দেখতে গেছে।
ট্রেনের কামরার মতো বেশ ভালো। আর এখানে সমস্ত চিকেনের আইটেম। এইখানটায় ভেজ, মানে এখানে দোষ, মানে সমস্ত ভেজ আইটেম পাওয়া যায়। এখানে যে অনলি ভেজ লেখা, আর ধোসা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। বেশ ভালো লাগলো। এটা বেশ নতুন হয়েছে, হয়েছে অনেক দিনই। আমরা আসলে এদিকে আসি না বলে ওই জন্য ঠিক জানা ছিল না।
তো বাড়ি ফিরে এলাম, তো এসে একটু মুখ হাত পা ধুলাম আর কি, একটু শাড়ি কাপড় চেঞ্জ করলাম। চেঞ্জ করে পায়েলের বাবা বলল যে শিয়ালদায় দাঁড়িয়ে ওর বাবা সেই ভাঁড়ে করে, অনেক দিন পর এই ভাঁড় দেখলাম, এখন তো আর এই ভাঁড় চলেই না। যাই হোক, তো আমি আর খাইনি, আমার আবার খুব একটা নেশা বলে কিছু নেই। ওর বাবা সেই মানে বেরিয়েই বললো একটু চা খেলে ভালো হতো, চা খেলে ভালো হতো। তো যাই হোক, শেষমেশ চা খেলো ওই ভাঁড়ে করে। চায়ের দাম নিল 15 টাকা। তারপরে আমি বললাম চাটা কেমন, জিজ্ঞাসা করলাম, বললো চাটা ভালো না, তুমি একবার চা করো। তো এসে একটু লাল চাও খেলাম। যাই হোক, ওর জন্য চা করলাম যখন, আমিও একটু আমার জন্য একটু করে নিলাম আর কি। তারপরে একটু রুটি করলাম, কারণ দেরি হয়ে যাবে আবার রাতের ডিনার করতে। ওই করে তারপর তোমাদের কাছে এখন বলতে এলাম যে ডাক্তার কি বলল। ডাক্তার রিপোর্টটা দেখলো। আমি এর আগের দিন বোধহয় তোমাদের একটা মানে রিপোর্টের এই জায়গাটা বলেছিলাম, এটা অ্যাকচুয়ালি লেখা আছে anti nuclear antibody by IFA। এটার জায়গাটা এই যে দেখো, এখানটা উইক লেখা আছে আর পজিটিভ লেখা আছে। তো সেই হিসাবে ডাক্তার পজিটিভ দেখে উনি বলল এটার আবার একটা টেস্ট করতে হবে, যেহেতু এটা পজিটিভ রয়েছে, এটা থেকে আর কি অন্য কোনো রোগ বা অন্য কোনো প্রবলেম কিছু হচ্ছে কি না, তার জন্য আবার এটাও নাকি ব্লাড টেস্ট। এটা হচ্ছে এই ANA এইটা দিয়েছে। দেখো এই ডক্টরের প্রেসক্রিপশন সমেতই দিয়েছে। আমি একটু তাও তোমাদের একটু দেখাচ্ছি যে এখানে আরও কিছু লিখেছে, সেটা আমি তোমাদের মুখেই বলছি, জাস্ট দেখিয়ে নিচ্ছি আর কি। ANA প্রোফাইলটা করতে দিয়েছে, মানে পুরো প্রোফাইলটাই করতে দিয়েছে। এই প্রোফাইলটা আমি জিজ্ঞাসা করেছিলাম যে ডাক্তারবাবু এটার মানে কি, বা নার্সরা যারা ছিলেন আর কি, ওনাদেরও জিজ্ঞাসা করেছিলাম, বললো এটা তো একটা রক্তেরই অ্যান্টিবডির ওপরে একটা ব্লাড টেস্ট, এটার ওপরে বোধহয় জানা যাবে যে কোনো রোগ প্রতিরোধ বা কোনো রোগ নতুন করে কিছু প্রবলেম হচ্ছে কি না, বা কোন জায়গা থেকে হচ্ছে, কি ব্যাপার, এগুলো নাকি ওই পরীক্ষা থেকে জানা যাবে। তার উপরে উনি আবার বলবেন সেই রিপোর্ট দেখে যে ওটা আবার পরবর্তীকালে কি উনি সাজেস্ট করবেন আর কি, যেটা বলবেন সেটা আবার করতে হবে বা সেই রকম ওষুধপত্র উনি দেবেন।
তার ফাঁকেই গলাটা একটু কেমন ধরে ধরে যাচ্ছে। তার ফাঁকেই তোমাদের বলি, ওর যে থাইরয়েড তো ওর ছিলই, ও সেই জন্য থাইরয়েড ওষুধ খেত, সেটাও ডাক্তারবাবুকে বললাম। সেটাও যখন মাধ্যমিক তখন থেকেই আর কি, তো তখন থেকেই ওকে 100 পাওয়ার দিয়েছিল আর কি, থাইরোনর্ম খেত। অনেক আগের ভিডিওতেও দেখানো হয়েছিল তোমাদের আর কি, যখন ও ওষুধপত্রগুলো খেত। তো সেই থাইরোনর্ম মানে থাইরয়েডটা না বেড়ে গেছে, মানে কেন বেড়ে গেল আমি বুঝতে পারলাম না, যে ও কোনো দিন কোনো ওষুধ বন্ধ দিত না, তো সেই জন্যই বোধহয় ওর মোটাটা কমছে না। আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু যা যা খাই আর কি, বাড়িতে তো যা রান্না করি তোমাদের দেখাই, সকালবেলার ব্রেকফাস্টেও তোমরা জানো কি খায়, বিকেলে হয়তো একটা ফল খেলো, আপেল বা কোনো কমলা লেবু, ঠাকুরের প্রসাদ হিসাবে যেটা আর কি দেওয়া হয় ওটাই ওকে দেওয়া হয় আর কি। তো কারণ ও আর পায়েলের বাবা খুব একটু ফল খেতে পছন্দ করে, সেহেতু আমাদের বাড়িতে একটু ফলটা আসে আর কি। তো সেটাই খায়। আর রাত্রিরে তো একদম রুটি, মানে বাঁধা, ও দুটো রুটি। ডাক্তারবাবু বললো এটাই যেরম খাচ্ছে সেরমই খাবে, যা ওষুধ এতদিন ধরে চলেছে সব ওষুধই খাবে। তার মধ্যে উনি আবার একটা ওষুধ উনি বাড়ালেন। তো সেই ওষুধটা আজকে ফেরার সময় আর কি একটু ওষুধের দোকানে গিয়েছিলাম আর কি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে প্রেসক্রিপশন দেখে উনি বললেন যে আজকে নেই, কালকে আসুন। তো কালকে আবার পায়েলের বাবা যাবে হয়তো, গিয়ে ওষুধটা আনবে। তো সেই ওষুধটা হচ্ছে যেদিন মানে ও যেই দিন খাবে তার সেই দিনটাই এর পরের সপ্তাহে মানে সপ্তাহে একটা করে 2 মাস খেতে হবে টানা। আর একটা ওকে ইঞ্জেকশন নিতে হবে, ইঞ্জেকশন একটা দিয়েছে, সেই ইঞ্জেকশনটা খুব সম্ভবত কোমরে নিতে হবে, হ্যাঁ সেই ইঞ্জেকশনটা দিয়েছেন। আর থাইরয়েড যেহেতু বেড়ে গেছে, 15 পয়েন্ট কত হয়েছে যেন থাইরয়েড, সেহেতু এখন উনি থাইরয়েডটা জন্য 125 পাওয়ার করে দিয়েছে, মানে 100 একটা ছিলই, আবার একটা 25 করে দিয়ে বাড়িয়ে দিয়েছেন। তো এই পর্যন্তই তোমাদের বললাম। আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছে আমার যে টেস্ট করাচ্ছি, হঠাৎ করে কি এমন হলো, কিন্তু সেখান থেকে আবার এই সবগুলো বেরোচ্ছে আস্তে আস্তে। ওর জন্যই ওর মোটাটা কমছিল না। ডাক্তারবাবুকে বললাম যে ওর মোটাটা তো ওরকম চেহারাটা তো আমি কোনো রকমই কিছু কমাতে পারছি না। বললো ও যেরকম হাঁটে বা এক্সারসাইজ করে, যেহেতু এটা বেড়ে গেছে হয়তো তার জন্য হচ্ছে। আর থাইরয়েড থেকেও হয়তো অনেক রোগ হতে পারে, সব তো আমার জানা নেই, আমি বলতে পারবো না গো তোমাদের কাছে। তো সেই হিসাবে এখন জানি না কি করব। এখন আবার পরীক্ষা করতে দিয়েছেন, সেই টেস্ট পুরো প্রোফাইল করতে হবে। তো কি এক্সপেন্সিভ হবে না হবে কিছুই জানা নেই। যাই হোক, যাই হবে তো সেটা করতেই হবে, কিছু তো করার নেই, রোগ হলে করতেই হবে, সে যেখান থেকেই হোক করতে হবে। আর তারপরে ওইটা টেস্টটার পরে এক মাস পরে ওকে নিয়ে আবার যেতে বলেছেন, যে তখন আমি দেখব যে মানে ওর টেস্টের রিপোর্টটাও দেখব আর ওকেও দেখব। আমি বললাম যে আজকে আসলে কি হয়েছিল, অন্য সময় হয় না, মানে অনেক দিন পরেই হলো, আজকে আবার শিরার ওপরে শিরা পায়ে উঠেছিল, সেটাও ডাক্তারবাবুকে বললাম, এটা অনেক দিন পরেই হলো আর কি। তবে আগে ওষুধটা খেয়ে ব্যথাটা একটু তুলনামূলকভাবে কমেছে, এখন আছে মানে অল্প আছে। তো আরও বসতে পারে না বেশিক্ষণ, সেটাও বললাম। মানে টোটালটাই ডাক্তারবাবুকে খুলে কালকে সব বলেছি। তার উত্তরে উনি বললেন যে ওষুধপত্রগুলো খাক, তারপর এক মাস পরে আসুন, তখন দেখব যে কি এলো না এলো, রিপোর্টে কি এলো না এলো, বা ও কেমন আছে, সেটা তখন আপনাকে আবার বলতে পারবো। এই পর্যন্তই তোমাদের জানালাম। জানি এক এক সময় মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু মন খারাপ করেই বা কী করবো বলো। তো এটার সলিউশন তো করতেই হবে, কিছু তো করার নেই। তো যাই হোক, তো তোমাদের আরেকটা কথা দেখো, আমি বলতেই পুরো ভুলে গেলাম। ওর একেবারে জিরো লেভেলে চলে গেছে ভিটামিন ডি। তো বোধহয় সেই জন্যই উনি ওই ওষুধটা দিয়েছেন যে একদম শরীরে ভিটামিনটা একদম নেই, কম, কম মানে খুবই কম, নেই। তো সেই জন্যই বোধহয় ইঞ্জেকশনটা দেবেন, আর ওষুধটা মানে চলবে আমার মনে হয় সেটা, সেই জন্যই আর কি দিয়েছেন। তো এই কথাটা তোমাদের বলতে ভুলে গেছি, মানে বুঝতেই পারছো মানসিক অবস্থার জন্য না এখন কোনো কিছু না মনে রাখতে পারছি না, আমি ভুলে যাচ্ছি সব।
তুই জানালাম তোমাদেরকে, সবই খুলে বললাম। ওই জন্যই তোমরা বলছিলে যে পায়েল কিছুতেই রোগা হচ্ছে না, রোগা হচ্ছে না, এটাই হয়তো তার কারণ। আর অন্যগুলো ওই মানে ওই বেসোফিল কী সব আছে না রক্তের, বললো সেইগুলোর কোনো ভয় নেই। আমি বললাম এগুলো অনেক জায়গায় আন্ডারলাইন করা আছে, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে, এইটুকুনি শুধু বললো না, ওইগুলো কিছু না, এইটার এই এএনএটাই হচ্ছে জরুরি করাটা। তো এখন অ্যাকচুয়ালি কি জানো, এই 5 বছর ধরে পায়েলের এই অসুখ না হলে বোধহয় এত ট্রিটমেন্ট, এত কিছু, এত রোগের এগুলো কিছুই জানতে পারতাম না। এত যে পরীক্ষা নিরীক্ষা হয় সত্যি এগুলো জানতে পারতাম না। উনি তারপরে ওর একটা পা থেকে মাথা অবধি একটা পরীক্ষা হয়েছিল, সেটা 19 সালেই হয়েছিল, ওটাই লাস্ট পরীক্ষা ছিল। ওর ওপরে নাকি কোনো পরীক্ষা হয় না, ওটা ডিএসএ, ওটা ব্রেনের, ও কী সব তার দিয়ে ওরা ইয়ে করে। ও একদিন ও ভর্তি ছিল, ওটা ভর্তি থেকেই করতে হয়, ওটা নিউরো সায়েন্স থেকে ওটা করা হয়েছিল। তো তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে পায়েল তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি বলবো, বলার কিছু নেই আর। তোমাদের সাথে সব শেয়ার করি, সেটাই আজকে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আমি ভেঙে পড়ি না কিছুতেই, কারণ ভেঙে পড়ে তো আমি কিছু করতে পারবো না, আমাকে উঠে দাঁড়াতেই হবে যেভাবেই হোক। তো আজ এখানেই শেষ করলাম। আরেকটা ভিডিও নিয়ে চেষ্টা করব তোমাদের কাছে হাসি মুখে আসার, যতই কষ্ট হোক। তো নমস্কার, শুভরাত্রি।